যাক, এতদিন পরে মনের মতন একটা আইন করছে বাংলাদেশ সরকার, অসংখ্য ধন্যবাদ এমন একটা আইন করাতে। আমরা অপেক্ষায় ছিলাম যে বাংলাদেশে এমন একটা আইন করা হোক, যাতে যে কোনো পাবলিক প্লেসে, গণপরিবহন, হসপিটাল, বাজারঘাট, যে কোনো পাবলিক প্লেসে সিগারেট, পান, তামাক জাতীয় যত জিনিস আছে এটিরে টোটালি নিষিদ্ধ করা হোক। আমরা অনেক দিন যাবত অপেক্ষায় ছিলাম, অবশেষে এমন একটা আইন বাংলাদেশ সরকার চালু করছে, অসংখ্য ধন্যবাদ। যারা সিগারেট এবং পান খায় তারা শিশু, বয়স্ক, অসুস্থ, হসপিটাল, মসজিদ মাদ্রাসার সামনে তারা কোনো কিছু বিবেচনা করে না। যে কোনো জায়গায় তারা সিগারেট খায়, যে কোনো জায়গায় তারা পান খায়, পানের পিক ফালায়, সিগারেট খাইয়া সিগারেটের অবশিষ্ট অংশটা ফালায়, যেটা আসলে আমগো, আমরা যারা সিগারেট খাই না, আমগো জন্য এটা অনেক হুমকির, আমাদের স্বাস্থ্যের অনেক হুমকি, অনেক ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। তো বাংলাদেশ সরকার এটা খুব কঠিনভাবে নিয়ন্ত্রণ করা খুবই দরকার। সবাই ভালো থাকবেন।